যুবক ভাইরা, রিক্সার প্যাডেল মারতে মারতে পাঁচ কিলো গেছে বাবা। একটা ব্রিজের উপরে রিক্সা উঠাইতে যায় বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। বলতেছে, স্যার আমি আপনার কাছে মাপ চাই, আমি আর রিক্সা চালাইতে পারব না। কেন পারবা না? এটা ডাকাইতের রাস্তা, তুমি পারবা না তো আমার লইছো কে? এ বুড়া তুই কি পারবি না তলে লইছোস কে? এই কথা বলে বাবা হাতাটা কাঁচাইয়া থাপ্পড় মারবে। বলে, স্যার আপনি থাপ্পড়টা মারার আগে টর্চ লাইটটা একবার আমার দিকে একটু মারেন। লাইটটা মারার সাথে যুবক এখন একটা চিৎকার মারবি, আমি জানি না কার জানো বাবা নাই গো। লাইটটা মারার সাথে মাফলারটা টান দিয়াই কর, স্যার দেখেন তো আমার চিনেন। রিক্সার থেকে লাফ দিয়ে নাইমা পা দুটা জড়াই ধরে বলে, ও বাবা, বাবা গো, বাবা। এই মাঘ মাসের শীতের মধ্যে তুমি রিক্সা চালাও, এই কুমিল্লা সদর দক্ষিণে এই শীতের মধ্যে কেউ বাইরে নাই, আর তুমি রিক্সা চালাও। বাবাই কান্দে আর কয়, রিপন সাহেব আট বছর ধরে কোনো খাওন পরন দেন না, বাসায় গেলে কুকুরের মতো ব্যবহার করেন, আপনার মা আপনার টেনশনে হাঁপানির রুগী হয়ে গেছে, আপনার মা রোজাটাও থাকতে পারে না, কাশতে কাশতে রক্ত পড়ে, ইফতারি করব একটা খাবারও নাই, সেহরি খাবো কি দিয়া, আপনার মায়ের ঔষধ কিনবো কি দিয়া, এই জন্য শরীরে জ্বর লইয়া রিক্সা লইয়া নামছি। আজকে ইফতারি করছি এক মুঠ শুকনা মুড়ি দিয়া আর এক গ্লাস পানি দিয়া। বাবা গো তুমি আমার মাফ করে দাও।
আল্লাহু আকবার।
রিক্সাটা লাত্তি দিয়ে ফেলায় দিয়ে বাবারে বুকি নিয়ে বলে, বাবা গো বাবা, আমার টাকা পরে খায় আর তুমি রিক্সা চালায় খাও। বাবাই বলে, জাদুরে তিরিশ বছর আগে তোমারে কোলে করে প্রাইমারিতে লয়ে গেছি, বাবা মা কেমন আছে, চলেন যাই দেখি কেমন আছে। যুবক এখন শিক্ষার মারবি রে ভাই। যখন বলছে মা কেমন আছে, সন্তান নিয়ে যখন মা, আরে সন্তানের আওয়াজ যখন শুনছে, মা দৌড়ে বলে কে আসছে? ও বিবি, তোমার এমন ঔষধ আমি আজকে আনছি, তুমি দেখলেই ভালো হয়ে যাবা।
ঠিক না বে ঠিক?
আজকে অনেক যুবক আছে বিদেশ যাইয়া টাকা কামাইয়া মায়ের কষ্ট দেয়। অনেক যুবক আছে লেখাপড়া করে ওর লেখাপড়ার পরে জুতার বাড়ি, যেই লেখাপড়ায় মা বাবার কাছ থেকে অমানুষ বানায় ফেলায়। মা বাবা অনেক কষ্ট করে একটা ছেলের বাবা বিসিএস ক্যাডার বানাইলো। আপনারা জানেন এই ঘটনাটা, এখানে আসার পর অনেকে আমাকে অনুরোধ করেছেন। বিসিএস ক্যাডার বানাইলো, কিছুদিন পরে বিসিএস ক্যাডারে কোনো কাজ হয় না, লাস্টে এসে ব্যাংকিং হিসাব বিজ্ঞান শিখাইয়া বাবা ব্যাংকে একটা চাকরি নিল। আরে ব্যাংকে চাকরি নেওয়ার পরে বড় লোকের মেয়ের এখন তার সাথে প্রেম করার লেগে রেডি। প্রেম করে বনানীর একটা মেয়ে বড় লোকের ছেলের সাথে আজকে ব্যাংকের ম্যানেজার সাথে বিয়ে বসে গেল। বউলিয়ে যখন বাড়িতে গেছে, বাবাই জিজ্ঞেস করে, বাবা এই মেয়েটা কে? তোর কলেজ জামানাতে এক একটা লইয়া আসতি, আজকে এটা কে? আব্বা এটা তোমার পুত্রবধূ। বাপ বলে, আমি রিক্সা চালক গরিব মানুষ, তোর বিয়ে থাকলে মনে হয় অসুবিধা হইতো, তাই না বাবা? এর লেগে আমি বাপরে না জানাইয়া তুই বিয়ে করে ফেললি, জীবন চলে যাবে, তোর বউ আমি মেনে নিব না। কথা কন না কেন? বাড়ি গাড়ি বেইছে তোর বিসিএস ক্যাডার বানাইছে, তোর পিছনেই পর্যন্ত আমার তিরিশ লক্ষ টাকা খরচ, তোর লেখাপড়া শিখাইতে যাইয়া আজকে চাকরি পাইয়া ব্যাংকের ম্যানেজার হয়ে আমি বাপরে ভুলে যে বিয়ে করে লইলি, আমি তোর বউ মাইনে নিব না। বদমাইশ বলে ফেলছে, তুমি আমার বউ মাইনে না নিলে আমিও তোমাকে মেনে নিব না। এই মানুষের মোহতারাম সব কোথায়? বড় হুজুর কো? হুজুর নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো। এই জমিনের মালিককে? শুধু আমার দিকে এবার তাকাবেন যুবক ভাই, কোনদিন ঘাটটা ঘুরাবি না। যখন এই কথা বলছে, এই এই কথা যখন বলছে তোমাকে মাইনে নিব না, বাবার কলিজা আগুন লেগে গেছে। মা দৌড়ে একে, বাপরে তোর পাও দূরে ধরি, তোর বাপের মনে কষ্ট দিয়ে বউলে যাইস না, তোর বাপ হয়তো রাগ হয়ে করছে, বাবা তুই তোর বউলে যাইস না। সাথে সাথে কয়, কিসের সাতার বাপ হইছে, আমি নয় ভুল করে ফেলছি, আমার বউ মাইনে নিব না, এ টাকা খরচ করছে, টাকার খোটা দেয়, তার টাকা আমি একদিন দিয়ে দিব। নাউজুবিল্লাহ বললেন না? বাবা কয় টাকা নয় দিয়ে দিবি বাবা, তোরে কামাই করে খাওয়াইতে যে রিক্সা চালাই যে কয় কটা ঘাম বেরোইছে, এই ঘাম কেমনে ফেরত দিবি? ঠিক না বেটি? বাজানরে ক্ষমতার দাপটে টাকার গরমে বাবার কাছ থেকে যখন চলে আসলো গো বাবা, ও বাজান তিন মাস যখন হয়ে গেল বউ লইয়া বাজান ঘর ভাড়া করে বনানীতে থাকে। তিন মাস পরে মা ডাক দিয়া কয়, ও রিপনের বাবা, পোলায় নয় ভুল করছে, আমরা কেমনে ভুল করি? তোমার আমি বলি তিন মাস পোলাটা রাগ করে চলে গেছে, তুমি একটু যাও, যাইয়া দেখো আমার পোলাটা কেমন আছে। বাজান রে, বাবা যখন মতিঝিল চোদ্দ তলার নিচতলায় বাবা ছেলের দেখার জন্য আসছে, যুবক এখন চোখের পানি ফেলাইয়া কাঁদবি। নিচতলায় যখন দাঁড়ায় আছে ব্যাংকের নিচে, ইন the মিন টাইমে সিসি ক্যামেরা দিয়া পোলার অফিসে বসে দেখছে আমার বাবা রিক্সা চালক বাবা, আমার বাবা আসছে আমার কাছে দেখা করতে। সিসি ক্যামেরায় দেখা দারোয়ান রে ডাক দিয়া কয়, ওই বুড়া যেন উপরে আসতে না পারে। যুবক ভাই রে, যখন বলছো এই বুড়া যেন আসতে না পারে, দারোয়ানের কাছে জিজ্ঞেস করে, উপরে কি এখানে রিপন সাহেব থাকে? হ্যাঁ। এখানে কি রিপন সাহেব থাকে? হ্যাঁ। জিজ্ঞেস করে, ওনার বাড়ি কুমিল্লা না? হ্যাঁ। এই ঠিকানা অনুসারে ঠিক আছে না বাবা? হ্যাঁ ঠিক আছে। রিপন সাহেব আমার পোলা লাগে, আমি ওনার সাথে একটু দেখা করতে যাব। যুবক এখন কানবি, ও দাড়ি পাকা বাজান, আমি জানি নাই কপাল কার হয়ে গেছে। দারোয়ান বলে, শোনেন চাচা, পোলাটা কিন্তু আপনার, আমার না, আপনি আমার বাপ না। আপনি যে পোলারে দেখতে যাবেন, আপনার পোলা জানোয়ার হয়ে গেছে। আপনি এখানে দেখে সিসি ক্যামেরা দেখছে চোদ্দ তলায় বইয়া দেখে বলছে বুড়া যেন উপরে আসতে না পারে। পিয়ন দিয়ে তিনশো টাকা পাঠাই দিছে, এই তিনশো টাকা লইয়া যাইতে কইছে, আপনার এখানে রাখা যাবে না, আপনি থাকলে আমার চাকরি থাকবে না। বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, তাহলে রিক্সা চালাইয়া শিক্ষিত বানাই কি জানোয়ার বানাই ফেললাম। দারোয়ান এদিকে আয়, তুই আমার ছেলের মতো বাবা, তুই তিনশো টাকা দিছিলি না, স্যারের হাতে তিনশো টাকা রিটার্ন দি বলিস এই তিনশো টাকা লাগবে না, আমি এখনো রিক্সার প্যাডেল মারতে পারি। আল্লাহু আকবার বলতে পারলেন না? বাজান এই কথা শুনতে দেরি আছে, সঙ্গে সঙ্গে বলে তিনশো টাকা ফেরত দিয়ে তিন দিন রিক্সা চালাইয়া সায়দাবাদ থেকে কিছু টাকা ইনকাম করিয়া বাবা আল্লাহর বান্দা কিছু বাজার সদাই করিয়া বাড়িতে চলে গেছে। মা জিজ্ঞেস করে, আমার রিপন তোমারে কি কি দিছে একটু দেখাও না। ব্যাগের মধ্যে থেকে পুরান জিনিস বাইর করে, পুরান টাকা পচা টাকা বাইর করে। মা জিজ্ঞেস করে, আমার রিপন কি তোমার নতুন টাকা দেয় নাই? সে তো ব্যাংকে চাকরি করে, ব্যাংকে তো নতুন টাকা থাকে। এবার বলতেছে, তোমার দিয়ে দেখতেছি পুরান টাকা, আসলে সত্য কথা কও না, তোমারে কি আমার রিপন কথা বলে নাই? বাবা কান দেয়ার কয়, বউরে তোর পোলার পোলা নাই, জানোয়ার হয়ে গেছে। বুঝাইয়া কও তো কি হয়েছে? পিয়ন দিয়ে আমার ধাক্কাইয়া অফিস থেকে বাইর করে দিছে। এই যে যে টাকা দেখতাছ, এই টাকাগুলো আসলে আমি রিক্সা চালাইয়ে ইনকাম করছি। মা চোখের পানি ছেড়ে দিয়া বাবারে বুকের মধ্যে নিয়ে বলতাছে, তোমার পাও দুইটা ধরছি, এই কথা কারো কাছে কইও না, আমার পোলারে মানুষে বৎসনা দিবে, আর তুমি বরদোয়া দিও না। বাজান রে, এইভাবে মা বাবারে পরিচয় দেয় না। আট বছর হয়ে গেল, রিপন সাহেবের তিনটা ছেলে মেয়ে বনানীতে শ্বশুর বাড়িতে থাকে গো বাবা। এবার আওয়াজ দিও, মা বাবা আসে বেড়াইতে, মা বাবার সাথে কোনো কথা বলে না, মা ডাক দিলে কথা বলে না, টাকা পয়সা দেয় না, মা কষ্ট পাইয়া চলিয়া যায়। বলে বাবারে এমন কি অপরাধ করলাম, মা বাবার সাথে কথা বলস না। যুবক রে, মা বাপ থাইকা তোরা খারাপ ব্যবহার করস। আর ইলিয়াস রহমান জেহাদির মা বারো বছর বয়সে চলে গেছে বাবা। বাংলাদেশে কত ঘুরলাম, মার মতো কাউরে পাই না। বাইরে এখন একটা আওয়াজ দিয়া দেখায়া দাও, আট বছর হয়ে গেল মা বাবারে ঠিক মতো খাওন পরন দেয় না। ইন the মিন টাইমে হঠাৎ করে রমজান মাস, শীতের মৌসুম, প্রথম জুমা পড়তে গেছে গুলশান সেন্ট্রাল মসজিদে। বাবা যখন পড়তে গেছে, খতিব সাহেব ওয়াজ করছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এই কথাটা বলতে দেরি আছে, ছেলেরা বসো। গুলশান মসজিদের ইমাম সাহেব বললেন, ওই সন্তানের কুত্তার দাম আছে, ওর দাম নাই। যেই সন্তানের টাকার মধ্যে মা বাবার হেচ্ছা নাই, কথা কন না কেন? যে সন্তানের কাছ থেকে মা বাপ টাকা পায় না, কুত্তার দাম আছে, ওর দাম নাই। যুবক টাকাই দিকে ওয়াজ শুনার মাথার মধ্যে গেরা উঠে গেছে, হায় হায়, এই আটটা বছর আমি আমার মা বাবার খবর লই না, আমি জাহান্নামী তলে। বাড়িতে যে বলছে, বৌরে বৌরে এটা কথা কই রাগ করিস না কি, তোরে বিয়ে করে আজকে আমার মা বাবার কথা ভুলে গেলাম। বউ বাবা বলে, চপ, এক কথা কবি না তুই, এই ফকিন্নির পোলা, তুই আমারে বিয়ে করে তোর মা বাবা ভুলে গেছ মানে? এই তুই তোর মা বাবার সাথে কথা কস না, তোর মা আমার বাসায় আসলে আমি তাদের সাথে ভালো ব্যবহার করি। তুই তোর মা বাবার সাথে কথা কস না, আমি কোনোদিন নিষেধ করছি? এই যে তোর তিনটা পোলাপান আছে না, আমি এই তিনটারে হিগাইতেছি, তুই যখন বুড়ো হবি তোর বাপের মতো তোর এর বাইর করে দেবো। কয় কস কি? কয় হ্যাঁ, তুই যা করবি তাই পাবি। এগুলাকে আমি জীবন দিছি। কয় হ্যাঁ। বুড়া মা বাপরে ডাক দেস না তুই, তোর আমি এত বুঝাই হনস না, বাবা বাবা বরদানিস না। এবার তাকা যুবক যে কোনো এই কথা শুনছে, বলে আগামী বৃহস্পতিবারই আমি আমি এখনই আগামী বৃহস্পতিবার আমার মা বাবার কাছে যাব। যুবক এখন কানবি, মা বাবার জন্য কিছু কাপড় চোপড় কিনা, রমজানের কিছু হাদিয়া কিনা, সায়দাবাদ থেকে তিশা গাড়িতে উঠা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিল। দাউদকান্দি ফেরিঘাটে বাবা পাঁচ ঘন্টা জাম লাইগা দেরি হয়ে গেল। যাইতে যাইতে বাবা রাত একটা বাজে গেছে কুমিল্লা। ইন the মিন টাইমে যায় দেখে কেউ নাই বাজারে। দারোয়ান দাঁড়ায় বলে, স্যার কি দেখেন দাঁড়ায় দাঁড়ায়? চাচা একটা রিক্সা পাওয়া যাইব? আমি এখান থেকে আট কিলোমিটার দূরে যাব। বলে আপনি কেমনে ভাবলেন রমজান মাসে এই শীতের ভিতরে কেউ রিক্সা চালাবে? আপনারা বড় লোক টাউনে বুঝেন না মানুষের দরদ। রমজান মাস সবাই তারাই ভরে ভরে চলে গেছে এই সিঁড়ি খাওয়ার জন্য। বলে চাচা খুব জরুরি দরকার, ফেরিতে জাম লেগে দেরি হয়ে গেছে, একটা রিক্সার ব্যবস্থা করে দাও, আমি অনেক টাকা দিব। বলে শোনেন একটা কথা কই, এখান থেকে একটু সামনে আগে যান, একটা লোক দিনের বেলা রিক্সা চালায় না, সে রাতের বেলায় চালায়। দেখেন ওই লোকটা আইসিনি, কয়দিন ধরে আসে না, লোকটা অসুস্থ, দেখেন পাওয়া যায় নাকি। বাবা কিছু দূর যাওয়ার পর আপনাকে ধরেন রাস্তার মোড়ে ময়মনসিংহ জামালপুরের রোডে যায় দেখে একটা লোক চারটা খাম্বার মাঝখানে কম্বলের মতো একটা জ্যাকেট গায়ে দিয়া, পুরা মাফলার দিয়া, পুরা চোখটা ঘেরা, কালো চশমা দিয়া, চোখের মধ্যে জিজ্ঞেস করে, রিপন সাহেব চাচা যাইবানি? কই যাবেন স্যার? অমুক গ্রামে যামু। রিক্সার ভিতর দিয়ে চশমার ফাঁক দিয়ে তাকায় দেখে আজকে চাচা যাইবানি যে বলে সে আমার কলিজার টুকরা পোলা। চশমার ফাঁক দিয়ে বলে, স্যার কোথায় যাবে? অমুক গ্রামে যাম। চাচা তোমার কথা বোঝা যায় না, শীতের ভিতরে মুখটা ঢাকা। স্যার বুঝতে হবে না, রিক্সায় ওঠেন, আপনারে লয়া যায়। চাচা ভাড়া কত দিতে হবে? ভাড়া কয় টাকা দিবেন এটা পরে, আগে আপনি উঠেন। যুবক ভাইরা, রিক্সার প্যাডেল মারতে মারতে পাঁচ কিলো গেছে বাবা। একটা ব্রিজের উপরে রিক্সা উঠাইতে যায় বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। বলতেছে, স্যার আমি আপনার কাছে মাপ চাই, আমি আর রিক্সা চালাইতে পারব না। কেন পারবা না? এটা ডাকাইতের রাস্তা, তুমি পারবা না তো আমার লইছো কে? এ বুড়া তুই কি পারবি না তলে লইছোস কে? এই কথা বলে বাবা হাতাটা কাঁচাইয়া থাপ্পড় মারবে। বলে স্যার আপনি থাপ্পড়টা মারার আগে টর্চ লাইটটা একবার আমার দিকে একটু মারেন। লাইটটা মারার সাথে যুবক এখন একটা চিৎকার মারবি, আমি জানি না কার জানো বাবা নাই।
লাইটটা বাড়ার সাথে মাফলারটা টাপ দিয়াই কর, স্যার দেখেন তো আমার চিনেননি। রিক্সার থেকে লাফ দিয়ে নাইমা পা দুটা জড়াই ধরে বলে, ও বাবা, বাবা গো, বাবা, এই মাঘ মাসের শীতের মধ্যে তুমি রিক্সা চালাও, এই কুমিল্লার সদর দক্ষিণে এই শীতের মধ্যে কেউ বাইরে নাই, আর তুমি রিক্সা চালাও। বাবাই কান্দে আর কয়, রিপন সাহেব, আট বছর ধরে কোনো খাওন পরন দেন না, বাসায় গেলে কুকুরের মতো ব্যবহার করেন। আপনার মা আপনার টেনশনে হাঁপানির রুগী হয়ে গেছে, আপনার মা রোজাটাও থাকতে পারে না, কাশতে কাশতে রক্ত পড়ে, ইফতারি করব একটা খাবারও নাই, সেহরি খাবো কি দিয়া, আপনার মায়ের ঔষধ কিনবো কি দিয়া, এই জন্য শরীরে জ্বর লইয়া রিক্সা লইয়া নামছি। আজকে ইফতারি করছি এক মুঠ শুকনা মুড়ি দিয়া আর এক গ্লাস পানি দিয়া। বাবা গো, তুমি আমার মাফ করে দাও।
আল্লাহু আকবার।
রিক্সাটা লাত্তি দিয়ে ফেলায় দিয়ে বাবারে বুকি নিয়ে বলে, বাবা গো, আমার টাকা পরে খায় আর তুমি রিক্সা চালায় খাও। বাবাই বলে, জাদুরে, তিরিশ বছর আগে তোমারে কোলে করে প্রাইমারিতে লয়ে গেছি। বাবা মা কেমন আছে চলেন যাই দেখি কেমন আছে। যুবক এখন শিক্ষার মারবি রে ভাই। যখন বলছে মা কেমন আছে, সন্তান নিয়ে যখন মা, আরে সন্তানের আওয়াজ যখন শুনছে, মা দৌড়ে বলে কে আসছে? ও বিবি, তোমার এমন ঔষধ আমি আজকে আনছি, তুমি দেখলেই ভালো হয়ে যাবা। একটা দৌড় দিয়া মার পা দুটো জড়াই ধরে বলে, মারে হো মা, তুমি আমারে মাফ করে দাও গো মা, হো মা তুমি আমারে মাফ করে দাও গো মা। ও বাজান, আমি সাড়ে নয়টায় স্টেজে উঠছি, এখন সাড়ে এগারোটা বাজে। যুবকরে একটা আওয়াজ দিয়ে এখন দেখাই দিবি রে ভাই। ঠিক এই টাইমে ওই রিপন সাহেব মার পাও ধরে যদি মাপ পাইতে পারে, তুমি এখন আমার আল্লাহর জোরে ডাক দিয়ে বলবা, আট বছর রিপন অন্যায় করে মায়ের ডাক দিলে যদি মাপ পাইয়া যায়, আল্লাহ আমি আট বছর নামাজ পড়ি না, রোজা করি না, তোমারে হাত দুইটা উঠাইয়া ডাক দিলাম, তুমি মওলা আমারে মাফ করে দেবা। দাও হাত দুইটা উঠাও, দাও আল্লাহকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, যুবক ভাই ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দাও তোমার নামে খাতিরে। আল্লাহ দেখো কার চোখে পানি, কার যেন বাবা নাই মা নাই। আল্লাহ এদেরকে বাবা মাকে মাফ করে দাও না আল্লাহ, মাফ করে দাও না আল্লাহ, দাও না আল্লাহ, দাও না। এই মাদ্রাসার মুহতামিম কান্দে, আল্লাহ যার বাসায় খাবার খাইছি সেও কান্দে। আল্লাহ সবাই আপনি মাফ করেন, জোরে কান আমিন। এ যুবক তোর পা উতরে ধরছে, কালা কোটালে আর্জেন্টিনার বাহিনী উঠিস না, তুই লুলয়ে যাবি এখন উঠলে, তুই ওয়াদা দিছিস যাবি না মোনাজাতের আগে। একসাথে বলেন, মোনাজাত না করে কেউ যাবো না। কে কে হাত তুলে আল্লাহকে দেখান তো, আমি দেখবো। এ কালা কোটালা উড়া, তুই উড়াস না গায়ে কালা কোট। আলহামদুলিল্লাহ বলেন। বাবা আমি মুসাফিরের সাথে মোনাজাত না করে কেউ যাবেন না ইনশাআল্লাহ। শুধু আপনাদের কাছে দুইটা পাও ধরে বলছি বাবা, এখানে যুবক তুই বাইজিদ বুস্তামি হয়ে যাবে যদি আমার কথাটা রাখস। রাখবি ভাই? রাখবি? আল্লামা শামসুল হক ফরিদপুরে হয়ে যাবি, এই যে হাফিজ হুজুরের মতো হয়ে যাবি তুই। যদি বলেন হুজুর কি করতে হবে, দুই হাজার এগারো সালে আমি আমার আব্বাকে নিয়ে হজ করলাম, আলহামদুলিল্লাহ বলেন। আরাফার মাঠে যাওয়ার আগে আমি আমার আব্বারে বুকের মধ্যে বুকের মধ্যে সাইফে ধরে মাফ চাইলাম। আমার আব্বা আমার কাবা ঘর বুকে নিয়ে চিল্লায় বলে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে সব
ইনশাআল্লাহ।
আজকে আপনারা কাঁদছেন, কাঁদবেন না বাবা?